তাকে শুধুমাত্র এই নিরাপদ সড়ক আন্দোলনে সম্পৃক্ততার কারণে গত ছয় বছরে বিশ বারের অধিক তাকে বাসা পরিবর্তন করতে হয়েছে, দিয়া এবং হচ্ছে রাজীবের। তো আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছে যখন আমি ইউনিভার্সিটিতে সম্ভবত দ্বিতীয় বর্ষে পড়াশোনা করি, তখন এই নিরাপদ সড়ক আন্দোলনটা চলছিল। তো তখন যখন আমরা আমাদের ভাই এবং বোনের শাহাদাতের বিচারের জন্য রাজপথে নেমেছি, তখন এই দেশের নৌ পরিবহন মন্ত্রী একটা কথা বলেছিল যে ভারতে একটা সড়ক দুর্ঘটনায় তেত্রিশ জন মারা গিয়েছে, তারা যেহেতু এই ব্যাপারে কোনো ধরনের কথা বলছে না, সুতরাং আমাদেরও মনে হয় এই ব্যাপারে খুব একটা আগ্রহ দেখানো উচিত না। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে চব্বিশের আন্দোলনেও একজন যিনি এসে বলছেন যে সব রাজাকারেরাই কি নিয়োগ পাবে। তো দেখেন আপনি একটা জিনিস, যে ফ্যাসিবাদের যেই কথা, তার যে বাহ্যিক আচরণ সবসময় একই ধরনের হয়। যেমন ধরেন বর্তমান সময়ে যদি কোনো দল, আপনি যদি চাঁদাবাজি নিয়ে কথা বলেন তখন যদি সে রাগ করে, আপনি যদি গুম খুন নিয়ে কথা বলেন তখন যদি সে অভিমান করে, তখন আপনাকে সেটা ভাবতে হবে যে সেও ফেসিবাদের দিকে আস্তে আস্তে করে পদযাত্রা করছে। সুতরাং আমাদের সবাইকে যেভাবে নিরাপদ সড়ক আন্দোলনে আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছি, জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেমন আমরা দলমত নির্বিশেষে সবাই একসাথে আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, ঠিক একইভাবে আমাদেরকে রাষ্ট্রের প্রয়োজনে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে আবার যদি কোনো আন্দোলনে নামতে হয়, আমরা সবাই দলমত নির্বিশেষে ইনশাআল্লাহ সেই আন্দোলনে নামব। তো আপনাদেরকে একটা কথা বলেই শেষ করতে চাই, সেটা হচ্ছে নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, এই কথা তো আমরা বলে আসছি দীর্ঘদিন ধরে। এবং শুধু এই নিরাপদ সড়কের কথা বলতে গিয়ে আপনারা দেখেছেন যে অভিনেত্রী নওশাবা, আসলে যেমন শাহজাহান খান এখন কত হাসি মুখে বের হয় না আদালত থেকে, আপনারা দেখেন না, কিন্তু অভিনেত্রী নওশাবা যখন গ্রেফতার হয়েছিলেন, তাকে যখন রিমান্ডে নিয়েছিলেন, তার চেহারাটা কি আপনাদের মনে আছে? তাকে শুধুমাত্র এই নিরাপদ সড়ক আন্দোলনে সম্পৃক্ততার কারণে গত ছয় বছরে বিশ বারের অধিক তাকে বাসা পরিবর্তন করতে হয়েছে। এখন এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, তাদের কারণে আসলে আওয়ামী লীগ যারা করেন, যারা খুনি হাসিনার দোসর, তাদেরকে কতবার বাসা পরিবর্তন করতে হয়েছে।
তো আমরা বলতে চাই যে নিরাপদ সড়ক আন্দোলনের নামে যেমন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কোনো ধরনের বাস্তবায়ন ঘটে নাই, ঠিক তেমনিভাবে এই জুলাই গণ অভ্যুত্থানে যে জুলাই সনদ, গতকালকে একটা খসড়া দেখলাম প্রস্তাবনা যেটা এসেছে, সেখানেও আমাদেরকে শুধু আশ্বাসের বাণী দেওয়া হচ্ছে। আদতে জুলাইয়ের গণ অভ্যুত্থান যেই বিষয়টি কেন্দ্র করে যেই স্বপ্নকে লালন করে ঘটেছে সেটার কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা ঘৃণা ভরে এই জুলাইয়ের যেই তথাকথিত রাজনৈতিক ঐক্যমতের যে খসড়া সেটা আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা চাই যে যেই জুলাই এই গণ অভ্যুত্থান বাংলাদেশের আপামর জনসাধারণের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে সক্ষম না হয়, যেই জুলাই সনদে যদি এই ধরনের আলাপ না থাকে, তাহলে আমাদের কাছে মনে হয় যে আমাদেরকে আরও একটা বড় আন্দোলনে যেতে হবে। আমরা তিন তারিখে প্রত্যেক উপদেষ্টার জন্য একটা কফিন বরাদ্দ করেছি, আমরা সেই কফিনটা নিয়ে সচিবালয়ে যাব এবং সেই কফিনে যারা আসলে এই কফিনের মধ্যে যারা ঢুকতে চান তাদেরকে আমরা সাইজও জিজ্ঞেস করে চিঠি দিয়েছি যে আপনার বড় কফিন লাগবে নাকি ছোট কফিন লাগবে। তো আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা আমাদের সেই তিন তারিখের প্রোগ্রামে সকলে সমবেত হবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নিরাপদ সড়ক আন্দোলনের যেই সাত বছর ব্যাপী দীর্ঘ সংগ্রাম, এটা যুগ যুগ ধরে চলুক এবং বাংলাদেশের যে রাষ্ট্র সংস্কার কথা বলা হচ্ছে সেটা আসলেই বাস্তবায়িত হোক, সেই কামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবদুল্লাহ আল জাবের ভাইকে। এ পর্যায়ে ডেকে নিচ্ছি আরমানুল হক, আহ্বায়ক।